ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের যৌন সমস্যা সমাধানের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে একটি ভাইব্রেশন কনডম। এই কনডমটি যাদের নাকি লিঙ্গ একেবারে দুর্বল হয়ে গেছে, যাদের জিনিসটি একেবারে কাজ করছে না, তারা এই প্রোডাক্টের মাধ্যমে তাদের সঙ্গিনীকে খুব সহজেই তৃপ্তি দিতে পারবেন এবং নিজেও খুব তৃপ্তি পেয়ে থাকবেন। এটি হচ্ছে একটি ভাইব্রেশন কনডম। এটি খুবই সফট একটি প্রোডাক্ট। এটি সহজে চিরবে না, ফাটবে না, মাথাটা শক্ত আছে, ঠিক আছে। এটি ব্যবহারে আপনি আপনার যৌনশক্তি ফিরে পাবেন এবং আপনি যেখানে এক থেকে দেড় মিনিট আপনি বীর্য ধরে রাখতে পারবেন, সেখানে আপনি প্রায় অনেকক্ষণ সহবাস করতে পারবেন। এটির সাথে একটি ডিভাইস রয়েছে, যে এটি হচ্ছে একটি ভাইব্রেশন ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনার সহবাসটি খুব তৃপ্তিদায়ক হয়ে উঠবে। এটি মাথায় চাপ দিলে এটি ভাইব্রেশন কাজ করেছে, দেখেন আপনারা, ভাইব্রেশন কাজ করে। এই এই ডিভাইসটি আপনার এই প্রোডাক্টের মাথার ভিতর মাথায় দিয়ে আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার সহবাসের সময় বৃদ্ধি পাবে এবং আপনি খুব সহজেই সময় বৃদ্ধি বৃদ্ধি করে সহবাস করতে পারবেন। তো যাদের এই প্রোডাক্টের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।